তুমি না কেঁদে যায় আমার সারা বেলা, তুমি না কেঁদে যায় আমার সারা বেলা। তুমি নেই পাশে কি যে একা লাগে, কি দিয়ে বুঝাই বলো না। তুমি না কেঁদে যায় আমার সারা বেলা। দুঃখগুলোকে ঘুমিয়ে রেখে রাতে জেগে থাকি, মানুষ আমি নই তো এখন পাথর হয়ে গেছি। এই পাথর ভেঙে ভালোবাসা দেবেই, আর তো কিছুই চাই না। তুমি না কেঁদে যায় আমার সারা বেলা। তুমি নেই পাশে কি যে একা লাগে, কি দিয়ে বুঝাই বলো না। তুমি না কেঁদে যায় আমার সারা বেলা।
আমার সারা বেলা।
চোখ দুটোকে বুঝলে দেখি হারানো স্মৃতি,
এদিকে ফিরেন একটু।
স্বপ্নগুলো আছে বলে তাই তো বেঁচে আছি। এই বুকের মাঝে শুধু দেখো এসে অনেক জমেছে বেদনা। তুমি না কেঁদে যায় আমার সারা বেলা। তুমি নেই পাশে কি যে একা লাগে, কি দিয়ে বুঝাই বলো না। তুমি না কেঁদে যায় আমার সারা বেলা। দুঃখগুলোকে ঘুমিয়ে রেখে রাতে জেগে থাকি, মানুষ আমি নই তো এখন পাথর হয়ে গেছি। এই পাথর ভেঙেই ভালোবাসা দেবেই, আর তো কিছুই চাই না। তুমি না কেঁদে যায় আমার সারা বেলা। তুমি না কেঁদে যায় আমার সারা বেলা। তুমি নেই পাশে কি যে একা লাগে, কি দিয়ে বুঝাই বলো না। তুমি না কেঁদে যায় আমার সারা বেলা।
অসংখ্য ধন্যবাদ। আমাদের মাঝে গান উপস্থাপন করেছেন। আপনার নামটা যদি বলতেন ভাই।
আমার নাম বিল্লাল, বিল্লাল।
বিল্লাল হোসেন। তো আপনি গানের কণ্ঠ আমরা দেখতে পেলাম অনেক সুন্দর। যারা এই ভাইয়ের গানটি অবশ্যই ভালো লাগবে অবশ্যই like comment share and subscribe করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
ও ডিস্টার্ব করে ফালাইছ, এই যে ঠিক আছে,
তো ভাই, আপনার জীবন থেকে গানটি কি নেওয়া? গানটি কি আপনার নিজের লেখা নাকি সুরকার এবং গীতিকার কে?
আর কিছু হবে না, করছো না ফালাই দিছ, এই যখন ঠিক আছে, ব্যাটারি গেছে না।
একটু যদি বলতেন আপনার এই গানের সুরকার এবং গীতিকার কে?
আজম খান শুরু শুরু করবো যায় না, আজম খান
আচ্ছা, অসংখ্য সুন্দর গানটি গিয়েছেন, উপস্থাপন করেছেন আমাদের মাঝে।
গেছে বিল্লাল।
যারা দেশপ্রেম টিভি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আর পেজটিও ফলো করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ধন্যবাদ, আজ এ পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওতে।
ওই মেয়ে।